ইউটিউব দেখে বোমা বানিয়ে শ্রীঘরে আঠেরো যুবক। ধৃত যুবকের নাম প্রবীর চট্টোপাধ্যায়। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বোমা বানানোর মশলা। ঘটনাটি ঘটেছে জয়নগর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পিলিপাড়ায়। ঘটনা তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ।
ঘটেছে হচ্ছে আহ, সাত নম্বর ওয়ার্ডে সীমানিপাড়া রোডে রাত্রিবেলার দিকে আহ, হঠাৎ একটা বোমা বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়, পরপর দুবার তিনবার। এই এই সময় হচ্ছে আমাকে এলাকার লোকেরা খবর দেয় যে খুব জোরে জোরে বিস্ফোরণ, বোমা মানে বিয়ানা বিস্ফোরণ হচ্ছে। তখন সঙ্গে সঙ্গে আমি জয়নগর থানায় আমি খবর দিই। আহ, থানাও খুব আহ, সম- প্রায় আমার আহ, খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ওয়ার্ডে চলে আসে এবং ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছে আহ, যে এই বোমাটা ফাটিয়েছিল তাকে আইডেন্টি।
ভাইয়ের কি নাম?
প্রবীর চ্যাটার্জি।
ও ওর কি খুব মোবাইলের নেশা ছিল?
মোবাইলটা একা থাকে, একা থাকে মানে বুঝতেই পারছেন, সবসময় মোবাইল, এখন সবার হাতে মোবাইল। আমার মেয়েও একটু সময় পেলে মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করে।
আপনার ভাই কি করতো?
ভাই এখন, ভাই তো পুরীতে কাজে ছিল, তো সবে এসছে, এক সপ্তাহ মতো হয়েছে।
তারপরে কি ঘটনা ঘটেছিল?
আমি তো অত জানি না, আমার শরীর খুব টায়ার্ড ছিল, আমি ওষুধ খাচ্ছিলাম, ঘুমের ওষুধ খাচ্ছি, আমি ঘুমাচ্ছিলাম। সেদিন রাতে কী হয়েছে আমি কিছু জানিই না।
কোনো শব্দ টব্দ পেয়েছিলেন?
হ্যাঁ, আওয়াজ পেয়েছিলাম, ওটা একটা সাউন্ড পেয়েছিলাম, একবারই আমি পেয়েছিলাম একটা সাউন্ড।
তারপরে পুলিশ অ্যারেস্ট করে করে নিয়ে গেছে নাকি?
না, এখানে আমি আমি জানি না, আমি আমি বলছি না, আমি ওষুধ খাচ্ছি, আমার ঘুমে ঘুমিয়েছিলাম আমি। দেখা দেখিও হয় না, ও বেলা পর্যন্ত ঘুমায়।
এখানে কদিন হলো এসেছিলেন?
কখন ও আমি আমরা এসেছি দু বছর হয়ে গেছে।
না, আপনারা মানে এখানে
হুম।
এই নিজের বাড়ি নাকি ভাড়া?
না, নিজের এই তো বাড়ি হয়েছে, এখন বেশি দিন হয়নি, দু বছর দেড় বছর মতো বাড়ি হয়েছে।
পেয়েছিলেন ওকে?
বোমের আওয়াজ পেয়েছিলাম।
কখন পেয়েছিল? তখন কত রাত?
ওই সাড়ে এগারোটা এরকম, পৌনে বারোটা হবে।
এখানে এরকম কোনো দিন এর আগে হয়েছে?
না,
তারপরে কি দেখলেন?
আমরা ছিলাম না তো, ভেতরে ছিলাম তো, বাইরে কিছু দেখিনি।
হ্যাঁ, বেরিয়েছিলেন তারপরে? লোকজন সব
এই সব লোকজন বেরিয়েছিল।
পুলিশ এসেছিল?
ছেলে এসছে, ছেলেকে জিজ্ঞেস আমি।
ও।
आप देख रहे हैं news U N I.